আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ার হাট। আজ শুক্রবার। আজকে আমি এই মুহূর্তে পাট হাটা আছে, তা পাট আজকে কি দামে বিক্রি হচ্ছে আজকে আমরা জানাবো। সরাসরি কৃষক বন্ধুদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
আজকে কি দামে পাট কিনতে বিক্রি করলেন?
ওই চার হাজার একশো।
চার হাজার একশো আজকের বাজার।
হ্যাঁ
বেশি সুন্দরভাবে দেখাচ্ছে। তা আজকের বাজারটা একটু বেশি, কিছু তো কমে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে কমে গেছিল।
সুন্দরভাবে দেখাচ্ছে কৃষক বন্ধুরা। আজকের যে শুক্রবার যে পাটের বাজার, আজকের পাটের বাজার করলাম চার হাজার চার হাজার একশো। তা আমরা অনেকেই কলাম আজকে যারা পাট বিক্রি করতে আসছি, অনেকে আমরা কলাম আজকে পাটের বাজার বুঝতে পারি না, কলাম অনেক কম দামও পাট বিক্রি করছি। তা আমার কৃষক বন্ধুরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। আর এইগুলো আমি করলাম সেম এই শুক্র সোম নারোয়ার বাজার পাট ও পেঁয়াজের বাজারের নিউজ কলম আমি আপনাদের মাঝে দিই, আপনারা সবাই দেখবেন। সরাসরি আমরা চলে আসলাম যে ব্যাপারী বাইরে যারা পাট কিনতেছিল তাদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
আজকে কি দামে পাট কিনতেছেন?
আজকে চার হাজার টাকা,
চার হাজার টাকা। চার হাজার একশো তো আছে, ভালোটা না?
একশো আছে দুই এক।
আর কুমাটা কি দামে কিনতেছেন?
তোমারটা বত্রিশশো আছে হলো মিল শাক, হ্যাঁ মিল শাক, হ্যাঁ আটত্রিশশো উনচল্লিশশো এরকম
এরকম এরকম দামে কিনতেছেন। দেখে সুন্দর হবে যে আমাদের যে মোজাম কাকা, তাও সেও আছে, কোনো ভিডিওর সামনে সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন এই সুন্দর যারা এই ভালো উন্নত মানের এই পাটটা যারা আনবেন সুন্দরভাবে দেখাচ্ছি।
উন্নত মানের।
এই পাটটা যারা আনবেন তাদের কাছ থেকে কলাম পাট চার হাজার চার হাজার দুইশো টাকা, চার হাজার একশো টাকা কলাম আপনারা বিক্রি করতে পারবেন। তাই আমি সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সব পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।